আপনাদেরকে বেশি কষ্ট দিতে চাচ্ছি না। হাদিসে এসেছে, মান দারা দারাল্লাহু বিহি ওমান শাকা শাকাল্লাহু আলাইহি। যে ব্যক্তি কোনো মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাকে কষ্ট দেয়, যে ব্যক্তি কোনো মানুষকে বিপদে ফেলে আল্লাহ তাকে বিপদে ফেলে। অল্প সময় ধৈর্য ধারণ করে বসবেন, ওঠার চেষ্টা করবেন না। কেন? শেষ পর্যন্ত থাকলে পাপ ক্ষমা হয় এবং পাপ নেকি হয়। হাদিস আমরা আগে শুনেছি, তাই না? এই জন্য আপনারা এই ফজিলতটা নিয়ে যাবেন। আর অল্প সময় আপনাদেরকে বিরক্ত করব। আজকের আলোচনার দ্বিতীয় হাদিস, ওবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদমানু লিসিত্তা মিন আনফুসিকুম আদমানু লাকুমুল জান্নাহ। তোমরা তোমাদের কাছ থেকে আমাকে ছয়টা জিনিস দেবে। কয়টা জিনিস আমরা দিব? কয়টা? ছয়টা। বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আমরা দিব কয়টা? ছয়টা। আর আল্লাহর নবী কি দিবেন? জান্নাত দিবেন। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম। আপনাদের একটা কথা বলি, এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, টাকা পয়সার প্রয়োজন আছে। হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য বুঝলে আপনার জীবন এনাফ, আর কিছু লাগবে না। ওয়াসসাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত পাপ ক্ষমা করে দেয়, ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায়। আগুনের উপরে পানি ফেললে আগুন জ্বলে থাকে না নিভে যায়? নিভে যায়। ঠিক কেউ যদি দান করে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেয়। আরেকটি হাদিসে এসেছে, ওয়াস-সাদাকাতু বুরহান, সাদাকাটা হলো দলিল। কেন? আপনার বাড়ির দলিল আছে, আপনার জমির দলিল আছে, তাই আপনার ক্ষমতা আছে। এই বাড়ি আমার, এই জমি আমার, কেন? আপনার দলিল আছে। ঠিক আপনি যদি দান করেন আল্লাহ আপনাকে জান্নাতের দলিল দান করবেন। তো এটা তো আমাদের সৌভাগ্যের বিষয়। এজন্য আপনারা যে যা পারেন বৈঠকে দান করবেন। দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, একশো টাকা পারেন, পাঁচশো হাজার, যে যা পারেন বৈঠকে দান করবেন। আমি আপনাদের কাছে আর্জি করছি, যারা কমিটি ভাইয়েরা আছেন ভিতর দিয়ে চাদর নিয়ে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দানে বারাকা দান করুন। হাদিস বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের কাছ থেকে আমাকে ছয়টা জিনিস দেবে, বিনিময়ে আমি মহান। আপনি যদি কথা বলতে পারেন ভালোটা বলবেন, সত্যটা বলবেন, যদি বলতে না পারেন চুপ থাকবেন, এটাই আপনার জন্য ভালো। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কথা বলবে সত্য বলবে।
ওয়া আউফু ইযা ওয়া'আদতুম, দুই, যখন তোমরা ওয়াদা করবে ওই ওয়াদা পালন করবে, যে কোনো ওয়াদা হতে পারে। একজন সালাফ বলতেন যে আমাদের মানব জাতি ওয়াদা আগেই ভঙ্গ করেছে। কিভাবে? ওই যে আল্লাহকে বলেছিলেন, আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে কি করবে? আমরা একমাত্র আপনারও ইবাদত করব, আপনার সাথে কাউকে শরীক করব না। কিন্তু যখন আমরা দুনিয়ায় চলে এসেছি তখন আমরা অন্যেরও ইবাদত করি এবং আল্লাহর ইবাদতে শরীক করে ফেলি, তাই না? তাহলে ওয়াদা আমরা খেলাপ করলাম না, ওয়াদা খেলাপকারী হয়ে আছি। এই জন্য আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা, এটা হলো সবচেয়ে বড় ওয়াদা। ওয়াআদ্দু ইযা তুমিনতুম, আর যখন তোমাদের কাছে আমানত রাখা হবে আমানত রক্ষা করবে। যে কোনো আমানত হতে পারে, টাকা পয়সা রাখলো, জমির দলিল রাখলো, কাগজপত্র রাখলো, আমানত। আমার কাছে কেউ কথা বললো, এই কথাটা কাউকে বলিয়েন না, এটাও আমানত। যে কোনো কিছু আমানত হতে পারে। আর সবচেয়ে বড় আমানত হলো মানব জাতির উপরে নাজিলকৃত কিতাব আল কোরআন। বলেন তো সবচেয়ে বড় আমানতের নাম কি? কোরআন। এই কোরআনটা, এই আমানতটা আল্লাহ তাআলা মানব জাতির উপরে নাজিল করেছেন। এজন্য সালাফরা বলতেন আমানতের অর্থ হলো কোরআনের বিধিবিধান রক্ষা করা। এই কোরআন তোমাকে যা করতে বলে তুমি তাই করবে, এই কোরআন তোমাকে যা নিষেধ করে তুমি তা থেকে বিরত থাকবে। এটা হলো আমানত রক্ষা করা, সবচেয়ে বড় আমানত। পারবেন না কোরআন অনুযায়ী চলতে? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, চরিত্রের হেফাজত করবে, লজ্জাস্থানকে নষ্ট করবা না, চরিত্রকে নষ্ট করবা না, সতীত্বকে নষ্ট করবা না। তোমরা কখনো হারাম কোনো কাজে, জিনার কাজে, ব্যভিচারের কাজে যৌনাঙ্গকে ব্যবহার করবা না। সমস্ত ব্যভিচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। ওয়াগাদ্দু আবসারকুম, তুমি তোমার চক্ষুকে নিয়ন্ত্রিত করবে। এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবা না, চক্ষু দিয়ে বেগানা পুরুষের দিকে তাকাবা না। আবার এই চক্ষু দিয়ে মোবাইলের মাধ্যমে, স্ক্রিনের মাধ্যমে উলঙ্গ নারীদেরকেও দেখবা না। উলঙ্গ নারীদের নাচ গান বাদ্যযন্ত্র এগুলো দেখা যাবে। এই চক্ষু দিয়ে দেখে চোখ ঠান্ডা করে আল্লাহর জান্নাতের হুর হবে না। অতএব এই চক্ষু দিয়ে উলঙ্গ নারী দেখা যাবে না।
তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রিত করবে, এই হাত দ্বারা কারো উপরে জুলুম করবে না, কারো উপরে অত্যাচার করবে না। মানব জাতির আদর্শ কত সুন্দর একটা হাদিস মনে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, আবু হুরায়রা রাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একজন আরেকজনের মধ্যে দালালি করে দাম বাড়ায় দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না, দোষ ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করো না, ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই বা'দ, তোমরা কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করো না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা যারা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সহায়হীন ভাবে সম্বলহীন ভাবে ছেড়ে দিতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আত্তাকওয়া হা হুনা ইউশিরু ইলা সাদরি সালাসা মাররা, এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলিমের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেকজন মুসলমানকে খারাপ বলে। তার মানে আমি যদি আরেকজন মুসলমানকে খারাপ বলি, খারাপকে আমি কেন, আমি আরেকজনকে খারাপ কেন বললাম? কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পদ নষ্ট করতে পারে না, মুসলমান মুসলমানের দম তাকে হত্যা করতে পারে না, তার সম্পত্তি নষ্ট করতে পারে না, তার ইজ্জত নষ্ট করতে পারে না, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের ইজ্জত নষ্ট করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পদ নষ্ট করতে পারে না। এটা হলো মুসলমানদের আদর্শ। তাই আল্লাহর নবী বললেন, হাতকে কন্ট্রোলে করো, এই হাত দ্বারা কারো উপরে জুলুম অত্যাচার করা যাবে না। যদি এই ছয়টা কাজ করতে পারো, মিশকাত চার হাজার আটশো সাত, চার হাজার আটশো সত্তর নম্বর হাদিস, যদি এই ছয়টা কাজ করতে পারো, এক, যখন কথা বলবে সত্য বলবে। দুই, যখন ওয়াদা দিবে পালন করবে। তিন, যখন আমানত রাখা হবে রক্ষা করবে। চার, লজ্জাস্থানের হেফাজত করবে, চরিত্রের হেফাজত করবে। পাঁচ, নিজের চক্ষুকে নিয়ন্ত্রণে রাখবে। ছয়, নিজের হাতকে কন্ট্রোল করবে, হাত দ্বারা কারো ক্ষতি করবে না। এই ছয়টা কাজ যদি করতে পারো তাহলে আমি মোহাম্মদ দায়িত্ব নিলাম, যে কোনো ভাবেই হোক তোমাদের জান্নাতে নিয়েই যাব। করতে পারবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ কাজ আমাদেরকে এই হাদিস অনুযায়ী পুরুষ এবং নারী উভয়কেই আমরা যতক্ষণ আলোচনা করলাম তা আমল করার তৌফিক দান করুন। আমি অনেক দূরে যাব, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামেলা আজিলা দান করেন, আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন, আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন, আমাদের মধ্যে যে যে